রাস্তার পাশে ম্যাজিক গাড়ি দাঁড় করিয়ে যাত্রী তুলছিল চালক, আর ঠিক তখনই সামনের দিক থেকে আসা একটি বেসরকারি বাস নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারল ম্যাজিক গাড়ির সামনের অংশ, আর সেই ধাক্কায় দুমড়ে মুচড়ে গেল ম্যাজিক গাড়ির সামনের অংশটি এবং ঘটনার গুরুতর আহত হলেন ম্যাজিক গাড়ির চালক। রবিবার সাত সকালেই ঘটনাটি ঘটেছে মালদা মানিকচকের এনায়েতপুর বাঙালগ্রাম মোড় এলাকায়। প্রত্যক্ষদর্শীদের মুখ থেকে জানা গেছে, এদিন সকাল আ- আনুমানিক আটটার দিকে মানিকচক থেকে একটি যাত্রীবাহী ম্যাজিক গাড়ি মালদার দিকে যাচ্ছিল। যাওয়ার সময় ম্যাজিক গাড়ির চালক এনায়েতপুর বাঙালগ্রাম মোড়ের কাছে রাস্তার পাশে দাঁড় করিয়ে গাড়িতে যাত্রী তুলছিলেন, আর ঠিক তখনই মালদার দিক থেকে আসা একটি বেসরকারি যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়েই ম্যাজিক গাড়ির সামনের অংশে ধাক্কা মারে, আর সেই ধাক্কায় ম্যাজিক গাড়ির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায় এবং চালক গাড়িটি গুরুতর অবস্থায় আটকে পড়েন। এই দৃশ্য দেখে স্থানীয়রা ছুটে গিয়ে আহত চালককে উদ্ধার করে মানিকচক গ্রামীণ হাসপাতালে পাঠান। এদিকে এই ঘটনার পরপরই বাসের চালক বাস ছেড়ে চম্পট দেয়। খবর পেয়ে মানিকচকের থানায় পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে। প্রথমেই পুলিশ দুর্ঘটনাগ্রস্ত বাস ও ম্যাজিক গাড়িকে নিজেদের হেফাজতে নেয়। এরপর গোটা ঘটনা খতিয়ে দেখছেন পুলিশ।
এনায়েতপুর বাঙাল গ্রামের মোড়ে ম্যাজিক প্যাসেঞ্জার উঠাচ্ছিল।
হ্যাঁ, আচ্ছা,
মালদা থেকে বাস আ- আসার দিক থেকে ম্যাজিককে বাস ধাক্কা মেরেছে।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
এই অবস্থায় ড্রাইভার ম্যাজিকের ভিতরে ফেসে গেছিল।
আচ্ছা,
আমার নাম মীরপাড়া, বাড়ি এনায়েতপুর।
মানে বাস আসছিল মালদা দিকে, স্পিডে, পুরো স্পিডে ছিল, স্পিডে ছিল।
হ্যাঁ,
এখানে ডাম্পার আছে, ডাম্পার স্লো করলো না, মানে সাইডে ম্যাজিক ছিল দাঁড়িয়ে, প্যাসেঞ্জার উঠাচ্ছিল, মানে সামনাসামনি ধাক্কা হয়ে গেছে।
হুম। কার সঙ্গে কার?
হ্যাঁ, প্যাসেঞ্জার মানে ভিতরে মানে যে লোকগুলো আছে ওদের, মানে ম্যাজিক বাস
কোন গাড়ির সঙ্গে কোন গাড়ির? কোন গাড়ির সঙ্গে কোন গাড়ি ধাক্কা হয়েছে? আচ্ছা, ম্যাজিক কি করছিল?
ম্যাজিক দাঁড়িয়েছিল ওইখানে, প্যাসেঞ্জার মানে উঠাচ্ছিল।
আচ্ছা, আচ্ছা, কি নাম আপনার?
জামিরুল নাদার।
ঠিক আছে।
টার্নিংটা পাস করলো, বাস এত স্পিডে কন্ট্রোল করা যায় গেল না। মানিকচক থেকে আসছিল ম্যাজিক আর মালদা দিক থেকে বাস, দুজনের সঙ্গে ঢুকে গেছে।
আচ্ছা, আচ্ছা, আ- ধাক্কা লেগেছে মুখোমুখি?
ড্রাইভারের খুব ক্ষতি হয়েছে,
আচ্ছা, কার কোন গাড়ি ড্রাইভারের?
এই ম্যাজিকের ড্রাইভার।
আচ্ছা, গাড়িটা কোন, এই ঘটনাটা কোথায় ঘটেছে?
এনায়েতপুর বালগ্রাম মোড়ে।
আচ্ছা, ওখানে হয়েছে, মুখোমুখি লেগেছে।
হ্যাঁ, মুখামুখি লেগেছে।
আচ্ছা, বলছি আর কি কোনো যাত্রীর কারো কি কোনো ক্ষতি হয়েছে?
না, যাত্রীগুলোর কোনো ক্ষতি হয়নি, ওই যা হয়েছে তো ড্রাইভারকে আর গাড়িরই ক্ষতি হয়েছে।
আ- আচ্ছা, আ, বল- বলছি পুলিশ এসছে কি?
মানে হ্যাঁ, এসছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম কুরবান।
স্থানীয় বাসিন্দা?
হুম।